আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন একটি সামার কালেকশন ভিডিওতে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গরমের জন্য সুন্দর একটি সমাধান কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। খুবই চমৎকার একটি কটনের ডিজাইন এবং সম্পূর্ণ প্রিন্টেডের উপরে, এত সলিড, এত সুপার কোয়ালিটির। যারা গতানুগতিক ডিজাইনের বাইরে একটু ব্যতিক্রম কিছু চাচ্ছেন প্রিন্টেড আইটেমের মধ্যে, আজকের এই ডিজাইনটা কিন্তু খুবই বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। খুব চমৎকার, আমার হাতে দুটি কালার দেখতে পাচ্ছেন, যেটা সম্পূর্ণ কটনের একটি ড্রেস, সম্পূর্ণ প্রিন্টেডের উপরে। আফটার ওয়াশ এই কাপড়গুলো খুবই খুবই কমফোর্টেবল হবে, যেটা গরমের জন্য খুব সিম্পল এবং সঠিক একটা সমাধান নিয়ে আসছে আপনাদের জন্য, যেটা নেওয়ার সাথে সাথে, পরার সাথে সাথেই একটা অন্যরকম সফট এবং আরামদায়ক একটা ফিল চলে আসবে। আর প্রাইস দিচ্ছি 990 টাকা। এই ড্রেসটির 4 পিসের সেট আসছে, যারা সেট ওয়াইজ নেবেন 4 পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর ম্যাটেরিয়ালটা যেহেতু এটা টোটালি প্রিন্টেড একটা ডিজাইন, তো এটা 990 টাকা কেন? হ্যাঁ, এই বিষয়টা আপনারা ভিডিওটা একটু পুরোটা একটু কন্টিনিউ করলে পুরো বিষয়টা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, অনলাইনের মাধ্যমে কিভাবে নেবেন, অফলাইনে কিভাবে নেবেন, সম্পূর্ণ ডিটেল আমরা বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, চলে আসলাম ডিজাইনটিতে। অনেক চমৎকার, অনেক ট্রেন্ডি একটি কালেকশন, এত সুপার প্রিমিয়াম। আমি ভিডিওর শুরুতে আগেই বলেছি যে আজকে কিন্তু গরমের একটা দুর্দান্ত সলিড সমাধান নিয়ে আসছি। আজকের ডিজাইনটা যদি একটু খেয়াল করে দেন, এত সুন্দর মাশাআল্লাহ, খুব দেখার মতো হবে। বিশেষ করে আমি পুরো ডিজাইনটা যদি দেখাই, এই পাশ থেকে এই পর্যন্ত পুরোটা কিন্তু বডি, যেটা বডি ক্যাপাসিটি আছে 58 পর্যন্ত। হ্যাঁ, চেস্টে 58 রাখা যাবে, পুরোটা বডি কিন্তু 100% সুতি। আর ডিজাইনের প্যাটার্নটা এত সুন্দর, এখানে কিন্তু আপনার শোল্ডারে চলে আসবে। এটা কিন্তু ভি বক্স প্যাটার্নের উপর একটা গলার ডিজাইন। শোল্ডার থেকে এটা কিন্তু স্লিভসের একটা প্যাটার্ন। এই স্লিভসটা ফুল 3/4 হাফ দিতে পারবেন। এই স্লিভসটা যখন আপনি শোল্ডারটা সেট করবেন, টোটালি ইউনিক একটা প্যাটার্ন পেয়ে যাবেন। আর এইখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরো ডিজাইনটা কিন্তু এটা ফয়েল প্রিন্টেড করা। ফয়েল হলেও স্লিভসের এখানেও ফয়েল আছে, তাই জিনিসটা ফয়েল হলেও এগুলো কিন্তু কালার মিসিং হওয়ার কোনো সুযোগ নেই। পুরো ডিজাইনটা খুব সুন্দর। এখানে হোয়াইট বডি যেটা দেখতে পাচ্ছেন, এটা হালকা কিন্তু এটা নীলা নীলা বডি হবে। মানে বলা যায় যে আমরা যখন সাদা কাপড়গুলোতে হালকা নীল দিই, এই টাইপের একটি লুক কিন্তু পাবেন। অনেক স্মার্ট, অনেক স্মার্ট একটি ডিজাইন। যারা এরকম সুন্দর সুন্দর ইউনিক কালেকশন নিতে চান, অবশ্যই অবশ্যই কেনাকাটার সাথে কিন্তু থাকতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আর এই পাশটা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ধরন আছে। আপনারা চাইলে উপরের অংশটা কিন্তু এভাবে সলিড রাখতে পারেন, এটা দামানে রাখতে পারেন, অথবা চেঞ্জ করে চেঞ্জ করে এই সেম ডিজাইনটা উপরেও রাখতে পারবেন। মানে টোটাল ডিজাইনটা একদমই ইউনিক আর একদম কটন একটি ড্রেস, খুব সুন্দর। আমি ফ্রন্টে চলে যাব। তো বিষয় হচ্ছে ড্রেস আমরা প্রচুর ডিজাইন দেখাই, তো গরমের জন্য সিম্পলি সুন্দর একটি সমাধান নিয়ে আসছে আপনাদের, অনেক সুন্দর একটি কালেকশন। আর এই ধরনের ইউনিক কালেকশন কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো থাকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আগে যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। প্যান্টের কাপড়টা ব্ল্যাক ম্যাচিংয়ের উপর থাকবে, স্পেশালি দোপাট্টা প্রিন্টটা বেসিক্যালি হচ্ছে চুনরির উপরে। আর দোপাট্টা গেট আপটা মাশাআল্লাহ প্রত্যেকেরই ভালো লাগবে, অনেক সুন্দর। মানে একটা বিষয় যদি খেয়াল করেন, প্রাইস কিন্তু 990, কিন্তু ডিজাইনের গেট আপগুলো, যে ফয়েল প্রিন্টগুলো আসে, মানে সব কিছুতেই কিন্তু আপনি কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। আর এই ডিজাইনটা শুধু না, আমাদের কেনাকাটার যে কোনো ডিজাইন আপনি কোয়ালিটি হবে। আর কাপড়টা কিন্তু সাধারণ যে কাপড়গুলো হয় এগুলো হচ্ছে একদমই ভিন্ন, মানে একদম হালকা কটনের মধ্যে যখন সুতাটা আপনার চিকন হবে, মানে আশে আশে সুতার ডিজাইন হলে তখন কাপড়টা একটু পাতলা হয়, যেটা অনেক বেশি কমফোর্টেবল হয়। যে কোনো এজের যে কেউ পরতে পারেন। ড্রেস কিন্তু দেখার মতো এবং ভালো লাগার মতো। আপনি লুকিংটা যদি খেয়াল করেন, এত স্মার্ট একটা ডিজাইন, যেটা সত্যি সত্যি দেখতে অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব ভালো লাগতেছে। প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা। আর 4 পিসের সেট যারা নেবেন পাইকারি দামে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে মূলত সেজান পয়েন্ট মার্কেট। শোরুমটা হচ্ছে ফার্মগেট এরিয়া, ওভারব্রিজের সাথে সেজান পয়েন্ট মার্কেট। ওভারব্রিজের পাশে আমাদের শপিং মলের মেইন গেট। আপনি শপিং মলে এসে শপ নম্বর 209 এবং 437 যে কোনো একটা চলে আসলে সরাসরি চলে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে আমাদের যে স্ক্রিনে দুটি নম্বর থাকে, সে দুটি নম্বরে ইউটিউবে বিশেষ করে যারা দেখেন দুটি নম্বর আছে, দুটিতে যে কোনো একটি কানেক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কানেক্ট করে অর্ডার পারচেস করতে পারবেন। সরাসরি শপে এসে নিতে পারেন। আর যেহেতু এখন গরম, আপনার বাসায় বসে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। আর একটি কালার আমি কথা বলতে বলতে চলে আসছে, কালারটা মূলত হচ্ছে একটু রানি ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এবং যথারীতি যে ডিজাইনটা প্যাটার্নটা দেখতে পাচ্ছেন অনেক দুর্দান্ত, খুব সুন্দর। এবং এখানে কিন্তু ফয়েল প্রিন্ট আছে, পুরো বডিটা কিন্তু একটা প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন, এবং বেশ সুন্দর একটি কালেকশন। আর সবচেয়ে বড় কথা, ম্যাটেরিয়ালটা কিন্তু এত সফট এবং এত প্রিমিয়াম কটন, যেটা হাতে নেওয়ার পর একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে মার্শাল্লাহ, অনেক সুন্দর। আর স্লিপসের জন্য কিন্তু পর্যাপ্ত কাপড় আছে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এই ডিজাইনটি বডি ক্যাপাসিটি এই পর্যন্ত আসবে, যেটা বডি ক্যাপাসিটি 58 পর্যন্ত হবে, লেন্থে 47 পর্যন্ত ম্যাক্সিমাম রাখা যাবে, 47 সর্বোচ্চ। আর এটা স্লিপসের জন্য প্রচুর কাপড় দেওয়া আছে, ব্যাক পোর্শন উপরের অংশ, এবং আপনি চাইলে উপরের অংশটা অল্টারনেট করেও কিন্তু আপনি ডিজাইন মেক করতে পারবেন। ভালো একটা টেলার হলে হয় এই ধরনের ড্রেসগুলো সত্যি অসাধারণ, অসম্ভব ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমরা বলতে বলতে এই ড্রেসে আরেকটি কালার চলে আসি, যেটা প্যান্টের কাপড় হোয়াইটের উপরে থাকতেছে, বিসকস কটনের উপরে। ফার্স্ট এটা তো ব্ল্যাক ছিল, কন্ট্রাস্টটা ব্ল্যাকের উপর থাকবে প্যান্টের কাপড়, এটা হোয়াইট আসছে। এবং দোপাট্টার কথা বলছিলাম, অসাধারণ, যতক্ষণ দেখবেন ভালো লাগবে। আর ওই দোপাট্টাগুলো যেহেতু কটনের ড্রেস, এই গরমের মধ্যে সুন্দর একটি সমাধান। আর এগুলো ওয়াশের পর আরও সুপার সফট হয়ে যাবে, আপনি অফিসিয়ালি পরতে পারেন, কারণ অফিসিয়ালি ইন আউটের জন্য মানে সিম্পলি অনেক কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আর যেহেতু এখন গরম, কোরবানি ঈদে চলে আসছে, আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। তো প্রাইস থাকতেছে 990। আপনাদের রিকোয়েস্টের আজকে আরেকটি কালার দেখাই দিব। এই ডিজাইনটি মূলত আমাদের দুটি কালার আসছিল, তো এখন রিকোয়েস্টের একটি কালার অ্যাভেলেবেল আছে, যেটা অল্প পরিমাণে আসছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। স্ট্রাইপের উপর একটা ডিজাইন, যেটার পুরো বডিটা কিন্তু অনেক সুন্দর। এখানে গলার স্পেসিফিকভাবে গলার কোনো ডিজাইন থাকতেছে না, নিজের মতো করে নিতে হবে। পুরো বডিটা কিন্তু অনেক নাইস। আমরা এই সেম ডিজাইনের প্রাইসটাও 990। তাই এখানে কথা আসে যে 990 শুধু প্রিন্টেড ড্রেস কেন, কিভাবে? এটা মূলত যে কাপড় আর ডিজাইন, আপনি সব ডিজাইন এরকম লুক তো পাবেন না। একদম ইউনিক টেস্টের এই ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই কিন্তু দ্রুত নক দিতে হবে কেনাকাটায় আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। অনেক সুন্দর সুন্দর কালেকশন প্রতিদিন কিন্তু আমাদের ভিডিও থাকে। দোপাট্টা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, চুনরি ডিজাইনের উপর। আর চুনরি ডিজাইন শুধু এই ডিজাইনটি না, দোপাট্টা কিন্তু অনেক লম্বা চড়া। হ্যাঁ, আমি আরেকবার দেখিয়ে দিই, দোপাট্টা কিন্তু বেশ বড়, লম্বা চওড়া থাকবে। তো একেবারে অফিসিয়ালি আপনারা যেরকম খুশি বাইরে বের হন, যারা রেগুলার একটু আরামের প্রয়োজন হয় ট্রাই করতে পারেন। সুন্দর একটি সমাধান, গরমের জন্য অনেক সুপার কমফোর্টেবল এই ড্রেসগুলো, মিস করলে কিন্তু লস হবে। অনেক চমৎকার কালেকশন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। এই ডিজাইনগুলো যাদের ভালো লাগলো এবং আমাদের ভিডিওটি যাদের ভালো লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে দেবেন, অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।